রাশিয়া-ইউক্রেন দ্বন্দ্ব চব্বিশ ঘণ্টায় যুদ্ধ বন্ধ প্রসঙ্গে ট্রাম্প বললেন, মজা করছিলাম। দুই হাজার তেইশ সালের নির্বাচনী প্রচারণায় ডোনাল্ড ট্রাম্প বারবার দাবি করেছিলেন যে তিনি ক্ষমতায় এলে চব্বিশ ঘণ্টার মধ্যে রাশিয়া-ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে সক্ষম হবেন। তবে সম্প্রতি তিনি স্বীকার করেছেন যে এই মন্তব্যটি আংশিকভাবে রসিকতাপূর্ণ ছিল। দুই হাজার তেইশ সালের মে মাসে সিএনএন এর টাউন হলে ট্রাম্প বলেছিলেন, রুশ ইউক্রেনীয়রা মরছে, তারা মরছে, আমি চাই তাদের মৃত্যু বন্ধ হোক এবং আমি এটা করব, আমি এটা করব চব্বিশ ঘন্টায়। এই মন্তব্যটি নিয়ে বিভিন্ন মহলে আলোচনা ও সমালোচনা হয়েছিল। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ট্রাম্পের এই মন্তব্যের পর সতর্ক প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন। তিনি উল্লেখ করেন যে যুদ্ধ কেবলমাত্র একটি কাগজে স্বাক্ষর করে শেষ করা যাবে না এবং রাশিয়ার পুনরায় আক্রমণ প্রতিরোধে নির্ভরযোগ্য নিরাপত্তা গ্যারান্টি প্রয়োজন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ট্রাম্পের সাথে আলোচনার প্রস্তুতির কথা জানিয়েছেন। তিনি উল্লেখ করেছেন যে রাশিয়া সর্বদা আলোচনা ও সমঝোতার জন্য প্রস্তুত, তবে বিরোধী পক্ষ আলোচনা প্রত্যাখ্যান করেছে। ট্রাম্প ও পুতিনের মধ্যে সাম্প্রতিক বন্দি বিনিময়ের পর ট্রাম্প ঘোষণা করেছেন যে তারা যুদ্ধ শেষ করার জন্য আলোচনা শুরু করতে সম্মত হয়েছে। তিনি উল্লেখ করেছেন যে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ এবং তিনি বিশ্বাস করেন যে তারা শান্তির পথে এগোচ্ছেন। ট্রাম্পের পূর্ববর্তী মন্তব্যের পরিপ্রেক্ষিতে সাম্প্রতিক স্বীকারোক্তি ও উদ্যোগগুলি রাশিয়া-ইউক্রেন সংঘর্ষের সমাধানে নতুন দৃষ্টিকোণ প্রদান করছে। যদিও পরিস্থিতি জটিল, তবে আলোচনার মাধ্যমে সমাধানের সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে।